দেউলপোতা গ্রাম্য গোষ্ঠী আয়োজিত বাসন্তী মেলা ও সংহতি উৎসবের শুভারম্ভ হল। খেজুরি এক ব্লকের বীরবন্দর পঞ্চায়েত এলাকার দেউলপোতা গ্রামে এই মেলা হয়। বাহান্নতম বর্ষে গ্রাম্য গোষ্ঠী আয়োজিত এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে। আগামী তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ আট দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। রবিবার দোসরা মার্চ খুঁটি পূজা ও মায়ের মৃত্তিকা লেপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রসুলপুর নদীর আলাইচক ঘাটে সকলের শুভকামনায় বৈদিক মন্ত্রের মধ্য দিয়ে পূজা ও মাটি তোলার কাজ সম্পন্ন হয়। আয়োজক ক্লাবের কর্মকর্তা নির্মল পাত্র ও তনুজ বেরা সকলকে সহযোগিতা করার আহ্বান জানান। সেই সাথে আট দিন ব্যাপী এই মেলায় আমন্ত্রণ জানান।
বাহান্নতম বর্ষে আগামী তেসরা এপ্রিল থেকে এগারোই এপ্রিল ন দিন ব্যাপী আমাদের কর্মসূচি। সকলের সহযোগিতা এবং সকলের অংশগ্রহণ করার জন্য দেউলপোতা গ্রাম্য গোষ্ঠীর পক্ষ থেকে আমন্ত্রণ।
দেউলপোতা গ্রাম্য অবস্থিত নানা গোত্রানাং সদস্য সদস্যা প্রজা বর্গানাং অতুল ধনধান্য সুতানিতত্ত্ব প্রাপ্তিকাম সংবৎসর সুখকাম চৌরভয় মারিভয় সর্পভয় অগ্নিভয় নিবারণ কাম সর্বাপদ শান্তি কাম সর্বরোগ প্রশমন কাম সর্বশত্রু দমন কাম মনগতা ভীষ্ট সিদ্ধ কাম ব্যবসা বাণিজ্যাদি উত্তীর্ণ লভতু কামার্থে সপরিবারায় শ্রী শ্রী ভগবতী জয় দুর্গা পূজন কর্মণি কর্মাহং করিষ্যে। ছাড় দাও।